কিন্তু আমরা এখনো সেই কুসংস্কার থেকে বেরোতে পারছি না। বাপ দাদা যা করেছে আমরা এখনো তাহার মধ্যে আছি। দেখুন, ছেলে মেয়ে লেখাপড়া করছে, ওটা বাপ দাদা মানে না। হ্যাঁ, চাকরি করছে, বাপ দাদা মানে না। কিছুর মধ্যে কিন্তু বাপ দাদা নেই, সবকিছু পরিবর্তন। বাপ দাদা কোনোদিন মোবাইল দেখে নাই, ফেসবুক চালায়নি, এগুলা দেখেও নাই। তাহলে যদি বাপদাদার নিয়মগুলো আপনি মানেন, তাহলে তো এগুলাকে বন্ধ করে দিতে হবে, তাই না? তাহলে বাপদাদার নিয়ম পালন করতে হয়। কিন্তু দেখুন তো, ওটা কি আছে বাপদাদার নিয়মটা? নেই। আমাদের মধ্যে এখনো অনেক কুসংস্কার। সমাজ থেকে যে পর্যন্ত কুসংস্কার দূর না হবে, সে পর্যন্ত আমরা ভালো কিছু পাবো না। আমাদের এখন শিক্ষিত সমাজ হচ্ছে, কিন্তু কুসংস্কার কিন্তু আমরা দূর করতে পারছি না। আর তার একটা মূল কারণ হচ্ছে, মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু গ্রন্থ অধ্যয়ন করে না। সমস্যাটা হলো এই জায়গায়, শিক্ষিত অনেক হয়েছে কিন্তু কেউ গ্রন্থ নেওয়ার বসার ওটার সময় হচ্ছে না, যার জন্য এখনো সেই কুসংস্কারগুলো আমরা দূর করতে পারছি না। আচ্ছা, এই যে কার্যগুলা, মানে স্বল্প করিলে এত হয়, তাহলে আমরা এত খরচ করতে যাব কেন? তাহলে স্বল্প খরচ করে কিভাবে ভালো হয়, আমাদের সেই কাজটা করতে হবে। ওনার বাবা ছিলেন নিরামিষ ভোজী, হুম, তাই ওনাকে বলা হচ্ছে যে তার নামে ওই বারান দিতে হবে মাছ দিয়ে। বাহ, জীবিত থাকতে যে ব্যক্তিটায় এই নিরামিষ আহার করেছে, এখন মৃত্যুর পরে তাহাকে মাছ দিয়ে বারান দিতে হবে। বাহ, কি কল্যাণ! এগুলা কিন্তু সিদ্ধান্ত নয়, এগুলা কুসিদ্ধান্ত। এটা কখনো মানা যাবে না। কারণ যে ব্যক্তি মাছ গ্রহণ করে নাই তাকে মাছ দিয়ে বারান দেওয়া যাবে না। ভাগবতে নিষেধ করা হয়েছে, কোনো ব্যক্তির উদ্দেশ্যে শ্রাদ্ধ করিলে সেই শ্রাদ্ধে কোনো আমিষ বা মৎস্য দেওয়া যাবে না। যদি দেয় তাহলে তিন ব্যক্তি নরকগামী হয় শ্রাদ্ধে মাছ দিলে। এই জন্য আমাদের এগুলা কিন্তু পরিবর্তন করতে হবে। এগুলো আমাদের কথা না, আপনি নিজেই পড়ে দেখুন।
কোনটা ভালো কোনটা মন্দ। কারণ কারো বাবা যদি মারা, মা যদি মারা যায়, তাহলে সে মরে কি পেত হয়েছে? সে মরে কি এই কাওয়া হয়েছে? ওই যে কাক দেওয়া হয়, মাতা পিতা মরে কি কাওয়া হয়? কেমন সন্তান যে মাতা পিতা মারা গেলে ওই কাওয়া চিন্তা করা হয়, যে কাক কাক বলে দেওয়া হয় না, কাকের চিন্তা নয় কেন? এত নিকৃষ্ট চিন্তা হবে কেন? সে কাক হয়েছে প্রমাণটা কি? শাস্ত্রে তো অনেক বিধান আছে, নারদ পঞ্চরাত্র বিধানে বলছে যে বিধানটা হচ্ছে যে মানুষ বিভিন্ন জায়গায় যেতে পারে, যেমন স্বর্গলোক আছে, ভূতলোক আছে, পেতলোক আছে, তারপরে পিতৃলোক আছে, ধ্রুবলোক আছে, সত্যলোক আছে, বৈকুণ্ঠ আছে, বৃন্দাবন আছে, শিবলোক আছে, ব্রহ্মলোক আছে, অনেক জায়গা কিন্তু আমাদের যাওয়ার জায়গা, আবার নরকও আছে। মানুষ কিন্তু সবাই এক জায়গায় যাবে না, যে যার উপাসনা করে সেই ব্যক্তি সেই জায়গায় গমন করে। মানে যে যার উপাসনা করে, যে যাকে ভালোবাসে, যে যার চিন্তা করে। তাহলে সব ব্যক্তি তো এক জায়গায় যাচ্ছে না, তাহলে সব ব্যক্তির কাজটা একভাবে হয় কি করে? কি গো, কেউ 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 মুক্তি পেয়ে যাবে, ওই দিনেই রথে চড়ে সে চলে যাবে, মুক্ত হবে। মুক্ত তো হবে কেউ না, সবাই ভূত প্রেত হবে, সবাই তো ভূত প্রেত হবে না, তাই না? কেউ তো মুক্তও হবে। তাহলে কাজটা কিন্তু সবার একটাই করা হচ্ছে, এখানে কিন্তু তফাৎ নেই। আপনি সারা জীবন নিরামিষ খান আর প্রসাদ বুঝি থাকুন, মারা যাওয়ার পরে আপনার সেই বিধানে কাজ করতে হবে। বাহ, এটা হলো। আপনি জানেন কি করে যে স্বর্গে গিয়েছে বা সে ভূত হয়েছে, প্রেত হয়েছে? কেউ কিন্তু জানেন না, কেউ বলে না যে আমি স্বর্গে চলে এসেছি, তোরা চিন্তা করিস না। কারণ কেউ তো কোনো খবর দেয় না। এই যে যাচ্ছে, খবর দিচ্ছে যে সে কোথায় গেল, বলছে না। আমরা কি করি, ধরে নেই যে উনি স্বর্গে চলে গেলেন। আপনি যে ধরেটা নিলেন স্বর্গে, স্বর্গের চিন্তাটা করলেন কেন? আর একটু ভালো করে ধরুন না। আপনি ধরে নেন যে আপনার বাবা গোলক বৃন্দাবন ধামে ভগবানের সেবায় নিয়োজিত হয়েছে। আপনার কিছু ধরতেই হয়, তাহলে ভালোটা ধরুন, খারাপটা কেন? স্বর্গে আমার বাবা যাবে, আবার আসবে, এই সংসার ভালো লাগে? আবার যাবেন, আবার আসবেন, মন চাইছে? কার মন চায় দেখি হাত তোলেন তো, যে আবার সংসার করবেন, আবার এখানে আসবেন, আবার সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করবেন, কার মন চায়? কি গো, ভালো লাগে সংসার? সংসার কিন্তু ভালো লাগে না। ববে আইসা যাওয়া যে যন্ত্রণা, জানলে ববে আর আইতাম না। এই ববে আইসা যাওয়ার যন্ত্রণা, এখানে কেউ আসতে চায় না। দেখুন, যারা বিয়ে হয়েছে, যারা সংসার করেছে, তারা বলছে আগে জানলে আমি বিয়ে করতাম না। আবার যে এই বিয়ে বসেছে সে বলছে আমিও আগে জানলে বিয়ে হইতাম না, সংসার আরো, হুম, তাই না গো? মানে কারোই ভালো লাগে না, এই সংসারটা ইচ্ছে করে না। আমরা কিন্তু সবাই না মরে বেঁচে আছি। বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে আপনি খুব সুখী, আপনার কোনো জ্বালা নেই, ভালো ভালো বিল্ডিং, সুন্দর চাকচিক বাড়ি, ভিতরের খোঁজ নিয়ে দেখেন শান্তি নেই। কারণ এটা শান্তির জায়গা না, এখানে কারো শান্তি হবে না। এটা আগুনের আলয়, চতুর্দিকে আগুন ধাউ ধাউ করে জ্বলছে, এখানে শান্তি পাবেন না, চাইলেও হবে না। আগুনের মধ্যে থেকে কেউ যদি